আসেন আপনাদের সাথে আমরা একটু রহিম কাকার পরিচয় করিয়ে দিই, যার নামে এই রহিম বিরিয়ানির দোকান। এই হচ্ছে আমাদের রহিম কাকা। কাকার এখন অনেক বয়স হয়েছে। আপনারা সবাই কাকার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন কাকাকে ভালো রাখে এবং সুস্থ রাখে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। এটা হচ্ছে আমাদের এলাকার প্যারিদাস রোডের বাইতুন নূর জামে মসজিদ। মসজিদের পাশেই দেখতে পাচ্ছেন আপনারা আমাদের এক ভাই একবারে ফ্রেশ কিছু সবজি নিয়ে একটা দোকান সাজিয়েছে। এখন সকাল সাতটা বাজে। দেখতেই পাচ্ছেন রাস্তাঘাট একদম শুনশান ফাঁকা। এই হচ্ছে মসজিদ কমিটির আমার সব বড় ভাইয়েরা। গোলাপি পাঞ্জাবি পরা উনি হচ্ছে আমাদের বড় ভাই মোহাম্মদ খায়ের উদ্দিন। আর সিএনজির ভিতরে যিনি বসা উনি হচ্ছে আমাদের বড় ভাই মোহাম্মদ কামাল উদ্দিন আপেল ভাই। আর সাদা পাঞ্জাবি পরা আলম ভাই। এখন আমরা সিএনজিতে উঠতেছি। তো মোটামুটি ভাইয়েরা একটা আলোচনা করলো, এখন সবাই যাবে সূত্রাপুর পুরান ঢাকার রহিমের বিরিয়ানিতে। ওখানে রহিমের বিরিয়ানি খাবে, তারপরে যাত্রাবাড়ি আড়তে যাবে ইলিশ মাছ কিনতে। চলেন আল্লাহ রসুলের নাম নিয়ে আমরা রওনা দিই। আপনারা আমাদের সাথে চলেন এবং আনন্দ উপভোগ করেন। রহিম বিরিয়ানির দোকানের লোকেশনটা আপনারা একটু ভালো করে লক্ষ্য করুন। ওই যে দেখতে পাচ্ছেন একটা নতুন হাসপাতাল হয়েছে, মিলেনিয়াম হসপিটাল। ওইটা থেকে একটু ডান দিকে আসলেই এই যে রহিমের বিরিয়ানির দোকানটা। এটা হচ্ছে সূত্রাপুর থানা। সূত্রাপুর থানার পশ্চিম পাশে যে রাস্তাটা আছে, এই রাস্তার উল্টা পাশেই রহিমের বিরিয়ানির দোকান। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তায় বসে অনেকেই রহিম বিরিয়ানি খাচ্ছে, কারণ ভিতরে একদমই জায়গা নাই, ভিতরে অনেক মানুষ, হাউসফুল। ওই ভাই চিৎকার করে বলতেছে, ভাই ভিতরে জায়গা নাই, তাই রাস্তায় বসেই খাচ্ছি। ওই যে আমার মসজিদ কমিটির বড় ভাইরা চলে আসছে।
ভিতরে ঢোকার কোনো ব্যবস্থা নাই, অনেকে বসে খাচ্ছে এবং অনেকেই আবার সেই চেয়ার ধরে দাঁড়িয়ে আছে। যারা খাচ্ছে তাদের খাওয়া শেষ হলে বাকিরা বসবে। আসেন আপনাদের সাথে আমরা একটু রহিম কাকার পরিচয় করিয়ে দিই, যার নামে এই রহিম বিরিয়ানির দোকান। এই হচ্ছে আমাদের রহিম কাকা। কাকার এখন অনেক বয়স হয়েছে। আপনারা সবাই কাকার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন কাকাকে ভালো রাখে এবং সুস্থ রাখে। আমরা বাহিরে দাঁড়িয়েছিলাম বিশ থেকে পঁচিশ মিনিট। বিশ পঁচিশ মিনিট বাইরে দাঁড়িয়ে থাকার পর এখন ভিতরে ঢুকলাম। এখন অপেক্ষা করতে হবে যারা খাচ্ছে তাদের খাবার কখন শেষ হয় এবং কখন আমরা বসতে পারি। তবে আপনাদের উদ্দেশ্যে আমি একটা অনুরোধ করব, আপনারা যারা অনেক দূর থেকে আসবেন তারা অবশ্যই হাতে একটু সময় নিয়ে আসবেন। আর সবচেয়ে ভালো হয় আপনারা যদি শুক্রবার না আসেন। শুক্র এবং শনিবার প্রচুর ভিড় থাকে। বাহিরে যারা গাড়িতে বসে খাচ্ছে, রাস্তায় বসে খাচ্ছে, যেটা আপনাদেরকে আমরা দেখাইলাম, ওনারা অনেক দূর থেকে আসছে। তাদের সাথে কথা বলে জানতে পারলাম কেউ আসছে কেরানীগঞ্জ থেকে, কেউ আসছে উত্তরা থেকে, কেউ আসছে ধানমন্ডি থেকে, আবার কেউ আসছে গুলশান থেকে, কেউ আসছে মেলবারেক থেকে। তাই আপনারা যখন আসবেন একটু সময় নিয়ে আসবেন। আপনারা বিরিয়ানির সাথে এখানে পাবেন পেঁয়াজ, লেবু এবং কাঁচামরিচ। এবং শীতকালে এই রহিম বিরিয়ানিতে তারা দেশি টক টমেটোর একটা ঝোল করে, ওই ঝোলটা শুধু শীতকালীন সময়েই দেওয়া হয়। আমরা রহিম কাকার সাথে কথা বলে জানতে পারলাম এই রহিম বিরিয়ানি চালু হয় আজ থেকে প্রায় আশি বছর আগে। এই রহিম বিরিয়ানি যখন চালু হয় তখন এই রহিম বিরিয়ানির মূল্য ছিল দুই আনা থেকে আট আনা। বর্তমানে রহিম বিরিয়ানির হাফ প্রাইস হচ্ছে একশো পঞ্চাশ টাকা এবং ফুল তিনশত টাকা। এখন আপনারা যে প্লেটটা দেখতে পাচ্ছেন এটা দুই পিস মাংস সহ, এটা হচ্ছে ফুল তিনশো টাকা। আর এক পিস মাংস দিয়ে যে প্লেটটা হয় সেটা হলো হাফ একশো পঞ্চাশ টাকা। প্রায় ভিতরে আরও বিশ মিনিট দাঁড়ায় ছিলাম, তারপরে আমরা সিট পেলাম। কারেন্ট না থাকার কারণে প্রচুর গরম লাগতেছিল। রহিমের বিরিয়ানি খেতে এসে মনে হচ্ছিল আমরা খাবারের জন্য যুদ্ধ করতেছি। এটা একটা নতুন অভিজ্ঞতা। রহিমের বিরিয়ানির দোকান চালু হয় সকাল পৌনে সাতটার থেকে এবং মোটামুটি নয়টা থেকে সাড়ে নটার মধ্যে শেষ হয়ে যায়। আর এই দোকানটা এখন পরিচালনা করতেছে আপনারা যাকে দেখতে পাচ্ছেন, এনার নাম হচ্ছে সুজন ভাই। উনি হচ্ছে রহিম চাচার বড় ছেলে এবং সেই সাথে আরেকজন আছে।
ওই যে ভিতরে যাকে দেখতে পাচ্ছেন প্যাকেট করতেছে, উনি হচ্ছে রনি ভাই। এখন তারা দুই ভাই মিলে এই দোকানটা পরিচালনা করে। তবে পার্সেলের এত বেশি চাপ, দশ প্যাকেট, বিশ প্যাকেট, তিরিশ প্যাকেট, পঞ্চাশ প্যাকেট, এই পার্সেলের চাপে ভিতরে যারা বসছে তাদের খাবার পেতে অনেক কষ্ট হচ্ছে। আমি যখন এই ভিডিওটা করতেছিলাম, আশেপাশ থেকে আমাকে অনেকেই বলতেছিল, ভাই এমনি রহিম বিরিয়ানি ভাইরাল হয়ে গেছে, খেতে আসলে পাই না, অনেক কষ্ট হয়, আপনারা আর ভিডিও করে এটাকে আর ভাইরাল কইরেন না। মসজিদ কমিটির বড় ভাইয়েরা বিশ পঁচিশ মিনিট বসে থেকে খাবার না পেয়ে রাগ হয়ে চলে গেছে। তারা যে কখন এখান থেকে বের হয়ে গেছে আমি সেটা লক্ষ্য করি নাই, কারণ আমি তো ভিডিও করতেছিলাম। এখন ভিতরে এসে দেখলাম তারা নাই। রহিমের বিরিয়ানির দোকানের উল্টা পাশে একটা ছোট হোটেল আছে। আমার ধারণা যেহেতু ভাইয়েরা ওখান থেকে না খেয়ে বের হয়ে চলে আসছে, সম্ভবত এই হোটেলেই ভাইয়েরা খেতে আসছে। তাই আমি একটু ভিতরে গিয়ে দেখি ভাইয়েরা আছে কি না। হ্যাঁ, ওই যে ভাইয়েরা বসছে এখানে, ভাইয়েরা এখানে খাচ্ছে গরুর পায়া এবং রুটি দিয়ে। আসলে কী বা করবে বলেন, পুরো এক ঘন্টারও অধিক সময় ওখানে অপেক্ষা করছে, তারপরও খাবার পাচ্ছে না। তাই ভাইয়েরা বাধ্য হয়ে এখানে চলে আসছে। আমি কি খাবো বুঝতে পারতেছি না। এই ভাই এবং তার সাথে আরও একজন, ওনারা ধানমন্ডি থেকে এই পুরান ঢাকা রহিমের বিরিয়ানি খেতে আসছে। তা আমার কথা হচ্ছে, ওনারা যদি রহিমের বিরিয়ানি খেতে পারে তাহলে আমি কেন পারবো না? তাই আমি নিজেই রহিমের বিরিয়ানির দোকানের ভিতরে গিয়ে একটা প্লেট নিলাম এবং প্লেটটা নিয়ে আমি নিজেই সুজন ভাইকে দিয়ে বললাম যে ভাই ওই প্লেটটা আমি আনছি, আমার প্লেটে আপনি খাবারটা বেড়ে দেন। এবং আমার খাবারটা এখন বাড়া হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। দেখছেন খাবার নিয়ে কি কারাকারি, এক প্লেট বাড়ার সাথে সাথে দুই তিনজন থাবাথাবি করতেছিল। আমি আমার প্লেট থাবা দিয়ে নিয়ে আসলাম। এখন আমি খাই, খাওয়া শেষ হলে তারপরে এই খাবারের ব্যাপারে আমি অবশ্যই আপনাদেরকে জানাবো খাবারটা কেমন লাগলো। একদম গরম ধোঁয়া উঠতেছে।
এখন যে আঙ্কেলটা ঢুকতেছে, এই আঙ্কেলরা এখানে প্রায় কেউ বিশ বছর, কেউ তিরিশ বছর এবং কেউ চল্লিশ বছর যাবৎ খাচ্ছে। এই আঙ্কেলরা ভিক্টোরিয়া পার্কে প্রতিদিন সকালে হাঁটতে যায়, তারা হেঁটে তারপরে এখানে খেতে আসে। এখন আমার খাওয়া শেষ হলো, আমি আমার পক্ষ থেকে খাবারের রিভিউটা দিচ্ছি। পুরান ঢাকার বিখ্যাত কিছু বিরিয়ানি, যেমন হানিফের বিরিয়ানি, মাখনের বিরিয়ানি, রহিমের বিরিয়ানি, তারপরে আছে ঝুনুর পোলাও, মানিকচানের বিরিয়ানি। এই বিরিয়ানিগুলোর ক্যাটাগরি সবই সেম। এদের বিরিয়ানিগুলোতে মশলার পরিমাণ একদমই কম, তেলের পরিমাণ একদমই কম এবং চালগুলো হয় খুব ঝরঝরে। তো এই বিরিয়ানিগুলো আপনারা প্রথম খান, তাহলে সেই পরিপূর্ণ স্বাদটা পাবেন না, তবে একবার দুইবার খাওয়ার পরে আপনাদের কাছে সেই স্বাদটা চলে আসবে। আপনারা হয়তো অনেকেই দেখেছেন বাংলাদেশের একজন ফুড ব্লগার খাইদাই ডট কমের সাইফুল্লাহ ভাই দুই হাজার তেইশ সালে এই রহিমের বিরিয়ানিকে বাংলাদেশের এক নাম্বার খাবার হিসাবে ঘোষণা করেছে। আমার পক্ষ থেকে আমি রহিম বিরিয়ানিকে রেটিং দিচ্ছি দশের মধ্যে সাড়ে নয়। আশা করি আপনারাও আসবেন, রহিমের বিরিয়ানি খাবেন, এই প্রত্যাশায় আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। খোদা হাফেজ।